তোমারও তো দরদ কিসে না ওই কাজটা আমি তো করে এসেছি তখন যদি কিছু হয়ে যায় আমারই তো দোষ হবে সেই জন্যে ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি চলো বোটটা সারিয়ে দিবা ঠিক আছে চাচা চলো কি ব্যাপার আমার টিকিট তো দেখছি ওরই তাড়া বেশি কি হলো চাচা আসো হ্যাঁ আসি এত সেচু কুচু বসে আছি তোর যে শর্ট লাগিয়েছে ও ছোট শর্ট খার অভ্যেস আমার আছে ঠিক আছে ঠিক আছে এ ঘরে কাজ করবে তুই এখানে গিয়ে বসগা ওইদিকে কি দেখছো বোর্ডটা দেখো কিভাবে সেরে দিয়ে

চাচা বিলেক্টিভ টাইম তে ভুলে গেছে যে আমি জানতো তুমি ভুলে যাবা এ দেখো নাও এই বুড়ো কোটি চলছে আজ কি কি দেখো করতে পারবো না চাচা কাটিং গ্লাসটা কি বলি এ এই বুড়ো তো আমাকে কত বলতে দেবে না রে কি করি দেখি কাজে তো পাঠিসি বোর্ডটা ঠিকঠাক সেট করতে পারলো কি দেখি হ্যালো বোর্ড সেট করা হয়ে গেছে আমি জানি তো তুই পারবি নি যা বলছি ভালো করে শুনিলে প্রথমে নয় নম্বর সুইচ দা সাত নম্বর বোর্ডে লাগা বুঝতে পারছি আর না বুঝতে পারলে মোবাইলে টুকিলে